যারা খণ্ডকালীন চাকরি বা part time job খুঁজছেন তাদের জন্য ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা একটি বড় সুযোগ হতে পারে। এসব বিষয় নিয়ে দৈনিক যুগান্তর অনলাইন একটি সংবাদ প্রকাশ করেছে। এই সংবাদটি সাত জানুয়ারি তাদের অনলাইনে পাবলিশ করা হয়েছে। সংবাদটির শিরোনাম হলো এরকম: বাণিজ্য মেলায় খণ্ডকালীন চাকরিতে তরুণদের আগ্রহ বাড়ছে। এই খণ্ডকালীন চাকরি বা part time job কারা পেতে পারেন? যুগান্তর বলছে, মেলায় খণ্ডকালীন চাকরিতে সবচেয়ে বেশি প্রাধান্য দেয়া হয় শিক্ষার্থীদের। সেক্ষেত্রে উচ্চ মাধ্যমিক, স্নাতক ও স্নাতকোত্তর পর্যায়ের শিক্ষার্থীরা বেশি সুযোগ পেয়ে থাকেন। গত বছরের মেলায় ছয় শতাধিক প্রতিষ্ঠান অংশ নিয়েছিল, যেখানে বিভিন্ন প্রতিষ্ঠানে কয়েক হাজার তরুণ তরুণী কাজের সুযোগ পেয়েছিলেন। এবার এর চেয়ে বেশি সংখ্যক খণ্ডকালীন কর্মসংস্থানের সুযোগ তৈরি হবে বলে সংশ্লিষ্টরা জানিয়েছেন। তারা জানিয়েছেন, বাণিজ্য মেলায় এক মাস খণ্ডকালীন চাকরির জন্য কর্মীরা প্রতিষ্ঠান ভেদে দশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা আয় করতে পারেন। এছাড়াও রয়েছে সকালের নাস্তা, দুপুরের খাবার, বিকেলের নাস্তা, রাতের খাবার, প্রতিষ্ঠান ভেদে মোবাইল ফোন খরচ এবং যাতায়াত খরচও দেয়া হয়। এর বাইরেও কেউ চাইলে এক মাসের কাজের অভিজ্ঞতা সনদও দেয়া হয়, যা পরবর্তী সময়ে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানে বা অন্য কোথাও চাকরির ক্ষেত্রে আবেদনপত্রে অভিজ্ঞতা হিসেবে দেখানো যায়। এই চাকরির বিজ্ঞপ্তিগুলো আপনারা কোথায় পাবেন? যুগান্তর বলছে, মেলায় খণ্ডকালীন চাকরির জন্য পত্রিকায় তেমন একটা বিজ্ঞপ্তি দেয়া হয় না। ব্যক্তিগত যোগাযোগের মাধ্যমেই বেশিরভাগ প্রতিষ্ঠান নিয়োগ দিয়ে থাকে। ব্যক্তিগত যোগাযোগ ছাড়াও প্রতিষ্ঠানগুলো তাদের ফেসবুক পেজে বিভিন্ন চাকরি প্রদানকারী এবং চাকরি প্রত্যাশীদের গ্রুপগুলোর মাধ্যমে কর্মী নিয়োগ দিয়ে থাকে। এই বিষয়ে একটি বেসরকারি প্রতিষ্ঠানের ব্যবস্থাপক আদিল খান বলেন, আমরা গতবারও প্রায় তিনশো জন কর্মী নিয়েছিলাম, এবার আড়াইশো জনকে নিয়োগ দেওয়া হবে। সদ্য স্নাতক অথবা বর্তমানে যারা স্নাতক সম্পন্ন করছেন নিয়োগের ক্ষেত্রে এসব শিক্ষার্থীকেই প্রাধান্য দেওয়া হয়। তবে এইচএসসি পাশ করা শিক্ষার্থীদের বা প্রার্থীদেরকেও নিয়োগের ক্ষেত্রে সমান সুযোগ দেওয়া হয়। হাতিল ফার্নিচারের জ্যেষ্ঠ কর্মকর্তা এইচআর অ্যাডমিন শামীম অর রশিদ বলেন, মেলায় কাজ করতে ইচ্ছুক প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি যোগাযোগের দক্ষতা, উপস্থাপনের কৌশল, স্মার্টনেস, উপস্থিত বুদ্ধিমত্তা, ব্যক্তিত্ব ইত্যাদি বিষয়েও খুব গুরুত্বের সঙ্গে বিবেচনা করা হয়। আমাদের স্টলে কাজ করার জন্য শিক্ষার্থীদেরকেই বেশি অগ্রাধিকার দেই। মেলায় যারা ভালো পারফরমেন্স দেখাতে পারেন তাদেরকে আমরা স্থায়ী কর্মী হিসেবেও নিয়োগ দিয়ে থাকি। তিনি বলেন, বাণিজ্য মেলায় এবার কাজ করার জন্য পঁচিশ জনকে চুক্তিভিত্তিক নিয়োগ করব। বাণিজ্য মেলায় বিক্রয়কর্মীর কাজ করছেন এমন একজন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী হাসনা হেনা কাকলি, তিনি যুগান্তরকে জানিয়েছেন, এই খণ্ডকালীন চাকরি অনেক উপকার দেয়, কাজের অভিজ্ঞতা বাড়ে আর মাসে বাড়তি কিছু টাকাও আয় করা যায়। তিনি আরও বলেন, এ ধরনের চাকরির সুযোগ আরও বাড়াতে হবে যাতে পাশ করার আগে একটি অভিজ্ঞতা অর্জন করা যায়। যারা খণ্ডকালীন চাকরি বা পার্ট টাইম চাকরি করতে আগ্রহী, তারা বিভিন্ন প্রতিষ্ঠানের, বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানের যেগুলো অংশ নিচ্ছে আন্তর্জাতিক বাণিজ্য মেলায়, আপনারা তাদের ফেসবুক পেজগুলোতে বা যেখানে বিভিন্ন ধরনের পার্ট টাইম চাকরি দেওয়া হয় সেই পেজগুলোতে আপনারা যোগাযোগ রাখতে পারেন, বা আপনারা সশরীরে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা কেন্দ্রে চলে যেতে পারেন। সেখানে গিয়ে বিভিন্ন প্রতিষ্ঠানের যারা দায়িত্বরত ব্যক্তি আছেন তাদের সঙ্গে কথা বলতে পারেন, আপনাদের ইন্টারেস্ট বা আগ্রহ দেখাতে পারেন যে আপনারা কাজ করতে চান। আমি মনে করি যে যারা পার্ট টাইম বা খণ্ডকালীন চাকরি খুঁজছেন, এই বাণিজ্য মেলায় তাদের জন্য একটি বড় সুযোগ বয়ে নিয়ে যেতে পারে। এই সুযোগটি হাতছাড়া করবেন না, কাজে লাগান।